বর্ষায় বন্যায় ভেঙে যাওয়া রাস্তা মেরামত, দুর্ভোগে পাশে মহম্মদবাজার থানার পুলিশ। বর্ষার প্রবল বৃষ্টিতে ফুলে ওঠা ময়ূরাক্ষী নদীর তীব্র জলস্রোত ভেঙে যায় মোহাম্মদ বাজারের মামুদপুর থেকে বরাম যাওয়ার গুরুত্বপূর্ণ সংযোগ রাস্তা। দীর্ঘদিন ধরে ওই ভাঙা রাস্তায় ঝুঁকি নিয়ে যাতায়াত করতে বাধ্য হচ্ছিলেন সাধারণ মানুষ। স্কুল কলেজের ছাত্রছাত্রী, অফিসগামী মানুষ থেকে রোগী পরিবহন, সব ক্ষেত্রে নেমে এসেছিল চরম ভোগান্তি। শেষ পর্যন্ত সাধারণ মানুষের বিপাকে পাশে দাঁড়ালো মহম্মদবাজার থানার পুলিশ প্রশাসন। পুলিশের উদ্যোগে শুরু হয়েছে অস্থায়ী রাস্তা সংস্কারের কাজ। দ্রুততার সঙ্গে কাজ এগোচ্ছে, যাতে যত তাড়াতাড়ি সম্ভব যানবাহন চলাচল স্বাভাবিক করা যায়। স্থানীয়দের দাবি, পুলিশের এই মানবিক উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। একজন বাসিন্দা বলেন, অনেকদিন ধরে কষ্টে ছিলাম, পুলিশ রাস্তা মেরামতের কাজ শুরু করায় আমরা সত্যিই স্বস্তি পেলাম। অস্থায়ী রাস্তা তৈরি হয়ে গেলে এলাকায় যাতায়াতের পরিস্থিতি স্বাভাবিক হবে বলে আশা করছেন সবাই।
বর্ষার জল ছাড়ার পর থেকে রাস্তাটা ভাঙার জন্য মানুষ পেরোপার করে না। এমনিতে পঞ্চায়েত থেকে করতো, এখন বর্তমান প্রশাসন যোগ দিচ্ছে। তাই রাস্তার উপরে আপনার মোটামুটি ধরুন এইদিকে সোজা হচ্ছে রামপুরহাট, এই দিকটা আমাদের শর্টকাটে সিউড়ি, বোলপুর এ পর্যন্ত মানে অনেক দূর দূরান্ত মানুষ যাতায়াত করে। নদীর মাঝখানে দ্বীপে আছে 12খানা গ্রাম। তারপরেও ধরুন আরেকটা নদী আছে, ওই নদীটা পেরিয়ে যেমন ইটাগড়িয়া, চুনতপুর, একবার মানে ওই লাইনটা প্রায় বোলপুর অব্দি মানুষ এইদিকে কিন্তু যাতায়াত সুবিধা। রামপুরহাট থেকে বোলপুর এটা কিন্তু খুব শর্টে। ভাঙা থাকাকালীন আমাদের এই গ্রামের নৌকার ওপরে পেরোপার, এতেই ধরুন আপনার সাইকেল, মোটর সাইকেল সব ওই নৌকার ওপরেই যথেষ্ট রিস্ক নিয়ে পেরোপার করা হয়। আমাদের খুবই সুবিধা হবে, মানে আমরা যে এই যে নৌকার এ থেকে একটা বিপজ্জনক জায়গার মধ্যে আমরা পেরেছি, সেটা রাস্তাটা হলে পরে আমাদের একটা নিশ্চিন্তে অনেকটাই সুবিধা হবে।
আচ্ছা, এই রাস্তাটা কোথা থেকে, মানে কোথায়, কোন নদীর উপরে, কোন জায়গার রাস্তা?
এটা হচ্ছে ময়ূরাক্ষী নদীর ওপর রাস্তা। আসল ময়ূরাক্ষী আছে ওইটা, এটাও একটা ধরুন ময়ূরাক্ষী তিলপাড়া ব্যারাজ থেকে দুটো ভাগ হয়ে গেছে, একটা পড়ছে উত্তরে, একটা হচ্ছে দক্ষিণে।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক, এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, 18 ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর। আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ: আর কে সিনহা রোড, বোলপুর, চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। ফোন নম্বর 7908680814। বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ: রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। ফোন নম্বর 7908094539।
নতুন বছর আসছে, তো সেই উপলক্ষে আমাদের নতুন বছর চমৎকার, ভরতে এবার মেগা বাম্পার। ফার্স্ট প্রাইজ অর্থাৎ প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা ফোর হুইলার নিয়ে যেখানে খুশি চলে যেতে পারবেন। এবং সেকেন্ড প্রাইজ রয়েছে Hero Glamour X bike. Bike তো সবসময় প্রয়োজন, নতুন করে বলার অপেক্ষা রাখে না, তাই আপনাদের প্রয়োজনীয় জিনিসই কিন্তু রাখা হয়েছে আকর্ষণীয় গিফটে। এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার। হিরো প্লেজার পেয়ে যাচ্ছেন স্কুটি থার্ড প্রাইজে। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ। কুপনটা দেখুন যেভাবে আপনারা ড্রপ বক্সে ফেলবেন, নেম, ফোন নাম্বার এবং ইনভয়েস নাম্বার, ডেট, এটা লাগবে এবং সিগনেচার করে কুপনটা ড্রপ বক্সে ফেলে দিতে হবে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শে।
সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।